এসএসসি 2025 যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের আজকে পরীক্ষা গেছে। বরিশাল বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছো তোমাদের আজকে পরীক্ষা গেছে বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা প্রায় তোমাদের রুটিনের শেষ পরীক্ষা। সো তোমাদের সকল পরীক্ষাগুলার, হ্যাঁ, আমি এই যে চ্যানেলটা এটাতে এমসিকিউ এর সমাধান দিয়েছি, তোমরা এখন পর্যন্ত কিন্তু সাবস্ক্রাইব দিয়ে রাখো নয়। আজকে কিন্তু শেষ পরীক্ষা, সেজন্য বলি তোমরা সাবস্ক্রাইব দিয়া রাখো। দেখো তুমি যদি একটু দেখো আগের ভিডিওগুলো, প্রত্যেকটা পরীক্ষার এমসিকিউ এর সমাধান এই চ্যানেলে দেওয়া হয়েছে। সো তোমরা এই ইউটিউবে এসে কিভাবে তোমাদের এমসিকিউ এর সমাধানটুকু দেখবা আমি একটু যদি বলি, সেটা হলো তোমরা এই যে ভিডিও অপশনে আসবা, এসে ক্লিক করবা লেটেস্ট ভিডিও। লেটেস্ট ভিডিওতে যখন ক্লিক করবা, পরীক্ষা দিয়ে আসার একটু পরে ক্লিক করার পরে তোমরা দেখতে পারবা তোমাদের বোর্ডের এমসিকিউ এর সমাধান এখানে দেওয়া হয়েছে। সো তোমরা যে বোর্ড থেকেই হও না কেন, বরিশাল বোর্ড এবং অন্যান্য বোর্ড হও না কেন, সকল বোর্ডের শিক্ষার্থীরা এইভাবে তোমাদের প্রশ্নের সমাধানটুকু ইউটিউবে দেখে নিতে পারবা আমার এই চ্যানেলে। ওকে, আমি আশা করি বুঝাইতে পারছি। আর যারা মনে করো পিকচার আকারে, হ্যাঁ পিকচার আকারে তোমরা তোমাদের প্রশ্নের সমাধানটুকু দেখতে চাও, তারা ফেসবুকে এসে লিখবা Teaching Ruman, যখন আসবে তখন তোমরা এটা ফলো দিয়ে রাখবা। দেখো এখানে কিন্তু পিকচার আকারে তোমাদের এমসিকিউ এর সমাধানগুলো দেওয়া হয়ে থাকে। সো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি ফেসবুকে এবং ইউটিউবে তোমরা তোমাদের এই প্রশ্নের সমাধানটুকু কিভাবে দেখবা। এই ভিডিওটা তৈরি করা হয়েছে এই জন্যই যাতে তোমরা তোমাদের প্রশ্নের সমাধানটুকু সহজেই কিভাবে দেখতে পারো, সেই জন্য পরবর্তী ভিডিওতে সমাধান দেওয়া হবে। সো তোমাদেরকে যেভাবে দেখাইছি সেভাবে ইউটিউবে এবং ফেসবুকে দেখে নাও। সকলকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্যে।